রাত পোহালেই দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় মেতে উঠবে রাজ্যবাসী। দিকে দিকে চলছে তারই প্রস্তুতি। স্বাভাবিকভাবেই এই পুজোকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন বাজারগুলোতে সকাল থেকেই জমজমাট ভাব। একই রকম ছবি পরিলক্ষিত হয়েছে কল্যাণপুর জুড়ে।
রাত পোহালেই দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনা, দিকে দিকে চলছে তারই প্রস্তুতি। স্বাভাবিকভাবে এই পূজাকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন বাজারগুলোতে সকাল থেকেই জমজমাট ভাব। এরকমই ছবি পরিলক্ষিত হয়েছে কল্যাণপুর জুড়ে। বিশেষ করে মিনি শহর কল্যাণপুরের মূল বাজারে সকাল থেকেই প্রতিমা থেকে শুরু করে আনুষঙ্গিক পূজার সামগ্রীতে ছয়লাভ বাজার। বিগত কিছুদিন আগের বন্যার পরিস্থিতিকে কাটিয়ে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে কীরকম চলছে পূজার প্রস্তুতি, কি ভাবছেন ক্রেতা বিক্রেতারা, বিশেষ করে প্রতিমা শিল্পী যারা রয়েছেন তাদের দৃষ্টিতে কীরকম রয়েছে বাজারের আবহ, এই বিষয়গুলো দেখতে আমরা ছুটে গেছি কল্যাণপুর বাজারের বিভিন্ন প্রান্তে। কথা বলেছি প্রতিমা শিল্পী থেকে শুরু করে বিভিন্ন স্তরের ক্রেতা বিক্রেতাদের সাথে। বিশেষ করে প্রতিমা শিল্পীদের বক্তব্য হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে দ্রব্যমূল্য বৃদ্ধির পরিপ্রেক্ষিতে মূর্তির দাম বৃদ্ধি করতে হয়েছে, কিন্তু তারপরেও পূজার সংখ্যা বৃদ্ধি পাওয়ার তারা দিনের শেষে লাভের মুখ দেখবেন এমনটাই আশার বাণী শুনিয়েছেন। অন্যদিকে ফুলমালা সহ অন্যান্য বিভিন্ন প্রসাধনের দোকান যারা করছেন তাদের বক্তব্য হচ্ছে, অন্যান্য বছরের তুলনায় কিছুটা মূল্য বৃদ্ধি হয়েছে, তবে বাজারের হাল হকিকত দেখা দেখে তারাও আশাবাদী দিনের শেষে ভালোই কাটবে তাদের ব্যবসা। অর্থাৎ সব মিলিয়ে বলা যায়, ব্যাপক উৎসাহের সাথে কল্যাণপুর জুড়ে যে দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনা সম্পূর্ণ হতে চলেছে তার ইঙ্গিত আজ রীতিমতো স্পষ্ট হয়েছে কল্যাণপুর বাজারের বিভিন্ন প্রান্তে।
এবার কীরকম মূর্তির বাজার,
হয় এবার অন্যবারের তুলনায় ভালোই।
কীরকম রেট আছে এবার মোটামুটি?
হ, তো এবার একটু কম, কারণ ওই ফ্লাডের কারণে অনেক তো ক্ষয়ক্ষতি হয়েছে, তো একটু কমই।
কতটা মূর্তি আনছে?
আমি ষাটটার মধ্যে নিয়ে।
তো এখন পর্যন্ত বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, মোটামুটি
গড়ে কীরকম রেট আছে এবার?
এভারেজ আটশো হাজার।
কি মনে করেন, মানে এবারের বাজারের যে অন্যান্য জিনিসপত্রের দামের সাথে কি মূর্তির দামও বাড়ছে?
না, ঠিকই আছে, গতবার তুলনায় ঠিকই আছে, কারণ সবারই তো ক্ষয়ক্ষতি হয়েছে, তো আর্থিক দিক দিয়ে তো সবাই সম্ভব মানে ঠিক না, একটু রেটটা কম হয় বেশি।
কোনখানে বাড়ি আপনার?
ফেব্রিক
কতদিন ধরে বিক্রি করেন?
মূর্তি কাজ, মূর্তি কাজ তো আমি মানে ছোটোবেলা থেকে করি,
কত বছর?
তো পঁচিশ ত্রিশ।